Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শীতের চাদর বলতে আসলে আমরা যা বুঝি মাছের, এতে এটা হচ্ছে শীতের চাদর। প্লান্টস, বেশি পরিমাণ প্লান্টস দেওয়াটাকে শীতের চাদর বলে। এখানটায় দেখেন, এর নিচে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে আমার গাপ্পি। রাতের বেলা আপনাদের জাস্ট আমি ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আসলে আমি মাছগুলাকে রাখছি শীতে থেকে রক্ষা করার জন্য। এগুলো সব পিওর ব্রিডের গাপ্পি। এখানটায় এই যে দেখেন হিউজ পরিমাণ বাচ্চা দিচ্ছে। আমি কিন্তু বাচ্চাগুলোকে আলাদা করতেছি না, জাস্ট নর্মালিভাবে রাখছি। শীতে শীতের চাদর যেটাকে বলে, যেগুলা প্লান্টসগুলো দেখতেছেন না, এগুলাকে যত প্লান্টস আছে সেগুলাকে মাছের চাদর বলা হয়, বিশেষ করে গাপ্পি মাছরে। আর গাপ্পি মাছ শীতকালে মারা যায়, এই কারণে পানির লেভেলটা একটু বেশি করে দিয়ে তার উপরে যদি প্লান্টস, ফ্লোটিং প্লান্টস হিউজ পরিমাণে দেওয়া যায়, এতে আসলে কোনো মাছ মারা যায় না। এই কারণে ফ্লোটিং প্লান্টসটা ইউজ করতে পারেন। নর্মালি আপনি যত জায়গাগুলোতে আমার দেখবেন প্রতিটা জায়গাতে আসলে এগুলাতে পুরা কাভার আপ করে দিছি। কেন কাভার আপ করে দিছি? নর্মালভাবে আপনাদেরকে একটা জিনিস দেখাই, লাইটের তো অসুবিধা, দাঁড়ান দেখেন ভিতরে কিন্তু একবার স্বচ্ছ, কিন্তু মাছ সব ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। এখন বের হচ্ছে না মাছ, কিন্তু এখানে হিউজ পরিমাণে মাছ আছে। এখানটা হচ্ছে আরটিপি আছে, তারপর এই জায়গাতেও কিছু মাছ আছে। এছাড়াও আরও আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু নর্মালি যে আইবিসি ট্যাঙ্কে দেখছেন, আইবিসি ট্যাঙ্কে এখানটা কিন্তু কিছু কিছু গাপ্পি রাখছি। এগুলো হচ্ছে আরটিপির হচ্ছে হাই কোয়ালিটির, আমার ভিডিওতে আপনারা এর আগে দেখছেন এই মাছগুলা। এই যে দেখেন কান কত বড় বড়, ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এখানে অনেক মাছ আছে, হিউজ পরিমাণ, সব প্লান্টসের ভিতরে ঢুকছে মাছগুলা। কানগুলা দেখলেই আপনারা বুঝতে পারবেন কান কত বড় বড় মাছগুলার, প্রতিটা মাছের। এই যে এখানটায় প্লান্টস দিয়ে রাখছি, হিউজ পরিমাণ প্লান্টস দিয়ে রাখছি। কারণ প্লান্টস কেন, প্লান্টসকে আসলে শীতের চাদর বলা হয়, এই কারণে এখানটা হিউজ পরিমাণ প্লান্টস দিয়ে দিয়ে রাখছি। আর রাতের বেলা ভিডিও করতেছি, এই কারণে ভিডিও কোয়ালিটি তেমন আসতেছে না, আমিও বুঝতেছি। আর এই জায়গাতে দেখেন, এখানটাও গাপ্পি রাখছি। এটা হচ্ছে ডাম্বো মোজাইক। ডাম্বো মোজাইকের কানগুলো দেখেন, কানগুলো দেখলে বুঝতে পারবেন ডাম্বো মোজাইকের কোয়ালিটি কেমন। এইভাবে আসলে একটু এক কোনা একটু প্লান্টস দিয়ে রাখলেও হয়, ফ্লোটিং প্লান্টস দিতে হবে এমনও কথা না। আর এবার আসলাম হচ্ছে ইনডোরে। ইনডোরে আপনাদেরকে দেখাই। ইনডোরে কিন্তু আমি হিউজ পরিমাণ প্লান্টস দিয়ে রাখছি, হিউজ পরিমাণ এখানে প্লান্টস দিয়ে রাখছি। এই যে দেখেন প্লান্টসগুলো, প্লান্টসগুলো দেখলেই বুঝতে পারবেন কী পরিমাণ প্লান্টস দিচ্ছি। এখানটা হিউজ পরিমাণ বাচ্চা আছে মাছের। ভিডিওতে রাতের বেলা ওইভাবে উঠতেছে না, কিন্তু এখানে হিউজ পরিমাণ বাচ্চা আছে মাছের। আর এই জায়গাতে দেখেন, এইভাবেও কিন্তু ফ্লোটিং প্লান্টস না দিয়েও কিন্তু মোটামুটি করা যায়। এখানটাও হিউজ পরিমাণ বাচ্চা দিচ্ছে শীতের সময় মোটামুটি। এখানটা হচ্ছে রেড গ্যালাক্সিগুলো আছে।
তারপরে এই জায়গাতে দেখেন এখানটা টোয়েন্টি ফোর কে আছে, টোয়েন্টি ফোর কে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন টোয়েন্টি ফোর কের কোয়ালিটি কেমন। এখানে হিউজ পরিমাণ আছে, মোটামুটি পনেরো থেকে বিশ জোড়া। এগুলো হচ্ছে শীতকালের পরে এগুলাকে ব্রিডিং করাবো, এখনও বাচ্চা দিচ্ছে হিউজ পরিমাণ। আর যারা যারা আমার ভিডিও এতক্ষণ ধরে কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আরেকটা কথা বলি, অবশ্যই বাইরে যদি রাখেন, ইনডোরে আমি যেভাবে রাখছি, ইনডোরে কিন্তু আরও আছে সেট আপ, সেই সেট আপগুলো দেখাচ্ছি না, সেই সেট আপগুলো আমি আপনাদেরকে অ্যাজ সুন অ্যাজ দেখাবো। নতুন নতুন মাছের আরও কিছু সেট আপ হচ্ছে যারা আউটডোরে ছোট পরিসরে করতে চাচ্ছেন গাপ্পি। যেমন এবার আমি একটা টার্গেট নিচ্ছি, সব ককশিটে, ম্যাক্সিমাম মাছ ককশিটে করব, অল্প পরিমাণে হতে পারে কিন্তু ককশিটে করবো। ককশিটে আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে মাছগুলা করানো, মাছগুলা হচ্ছে চাষ করা যায় গাপ্পি, অল্প জায়গাতে বেশি পরিমাণে করা যায়। আর ইনডোরে গাপ্পি কিন্তু ভালো হয় ভাই, শীতকালেও ভালো হয়, ব্রিডিং করে, হিটারের কোনো প্রয়োজন হয় না। আর এখানটা মোটামুটি দেখেন যেটা বাইরে রাখছি, এভাবে ফ্লোটিং প্লান্টস দিয়ে রাখেন, একটা মাছ মারা যাবে না। আর যেটা হচ্ছে একটা আইবিসি ট্যাঙ্ক আরটিপিগুলো দেখাইলাম, ডাম্বো মোজাইক দেখাইলাম, ওখানে কিন্তু এক কোনায় শুধু একটু প্লান্টস দিয়ে রাখছি, সেটা ওই পরিমাণ প্লান্টস দিলেও আসলে মাছ মারা যায় না। এখানটা আপনাদেরকে একটু দেখাই, ওই দেখেন ব্লু হেড সামুরাই, হিউজ পরিমাণ বাচ্চা আছে। ভিডিওতে আসলে ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এমনি বোঝা যাচ্ছে। কিন্তু এইভাবে যখন ফ্লোটিং প্লান্টস থাকে, নিচের তাপমাত্রা কিন্তু অনেক বেশি থাকে পানি, এই পানিটা কিন্তু গরম নর্মাল পানির চেয়ে।